নমস্কার। সুন্দরবন সিরিজ। মধু। যারা মধু সংগ্রহে যায়, এক হাঁড়ি ভয় তারা রেখে আসে বাঘের খাঁচায়। রাগী মৌমাছি পিছু ধাওয়া করে, ঘন ধোঁয়া ভেদ করে তাদের নখর তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর হয়। তবু ফলসা গাছের নিচে একদল মধুজীবী কখনো জীবন রেখে স্বপ্ন বুনে আসে। স্বপ্ন যত পুরাতন হয়, মধু তত মিষ্টি হয় কাঁচের বয়ামে। আর প্রতিটি ফোঁটায় ভীষণ আক্রোশ নিয়ে দুলে ওঠে দক্ষিণ রায়। ভাসান। হেতালের বন, পাশে ভাঙা নৌকাখানি, সবুজ জোনাকি ফুল মাতলার চরে, মনসার পুজো হয় প্রতি ঘরে ঘরে। পেছনে ময়াল সাপ, পেছনে তক্ষক, আরেকটু পেছনে থাকে কারো কারো শোক। তবু টান, ডোরাকাটা চাঁদ সদাগর, মৃত্যুর ওপরে পা, শিরা টান টান, চোখে ভাসে হতভাগ্য শিবের বয়ান। নৌকার গলুয়ে নাচে সকালের আলো, বাকি সব অন্ধকার, বাকি সব কালো। একই ভাষা, একই গান, একই দৃশ্যপট, আজও তবু কেউ ভাঙে মনসার ঘট। বাম হাতে পুজো, সে তো বেহুলার ছল, বাকিটা আমার আর তোমার সম্বল। হেতালের লাঠি। অরক্ষিত ঘরবাড়ি, ঘরে বড় ভয়, টিমটিমে বাতি জ্বলে, রাত্রি ঘন হয়। প্রহরে ঝিঁঝির ডাক, দূরে লক্ষ্মী পেঁচা, এক হাতে পুচ্ছ ধরি, অন্য হাতে বাঁচা। এখানে ওখানে সাপ, বিষে মাথা খোঁড়ে, শীতের প্রকোপ বাড়ে এই বুড়ো হাড়ে। কারা যেন নুড়ো জ্বালে, দাউ দাউ চিতা, পুড়ে যায় চারুপাঠ, শীতার্ত কবিতা। তবু বাঁচি, বেঁচে আছি চাঁচরেতে রাতে, হেতালের লাঠি খুঁজি দগ্ধ দুই হাতে।
ভালোবাসা। নদী থেকে উঠে আসা নোনা বাতাস আজও মুছে দিয়ে যায় এই জনপদ। এক মানচিত্র থেকে হারিয়ে অন্য এক মানচিত্রে তবু জায়গা করে নেয় জোয়ার ভাটায়। তাই জল না থাকলেও ভবিতব্যের মতো জলের দাগ কপালে লেগে থাকে। সন্ধ্যায় টিমটিমে লণ্ঠন হাতে সে এখনো নদী তীরে আসে। প্রচণ্ড হাওয়ায় আঁচলের আড়ে সে যাকে লুকিয়ে রাখে, তার পরিচয় জানে সুন্দরী গরান। লণ্ঠন নিভে যায়, গাঢ় অন্ধকারে মুছে যায় অবয়ব। সে ফিরে গেলে মাঝিরা বলে, ভালোবাসা এসেছিল। তার কপালে জলের টিপ, হাত জোড়া অক্ষয় শাখা। শোক পুস্তিকা। ভাটার টানে এখানে সূর্যাস্ত হয়, এক হাঁটু জল ভেঙে সূর্য ফের উঠে আসে, ভাঙা স্বপ্নের কুচি লেগে থাকে চাঁদের কপালে। দোবাঁকি মোহানা জুড়ে কার ছায়া মুছে যায়, কার ছায়া টলে ওঠে জলের মুকুরে, মাঝিরা জানে না, শুধু পাখিরাই জানে। কোমর ডুবিয়ে আছে পর্ণমোচী গাছ, সে জানে এক অমোঘ ইশারায় তার শাড়ি খসে যাবে, জল তরঙ্গের মতো বেজে উঠবে বেহুলা ঘুঙুর। সব হবে, নাচ হবে, সূর্য উঠবে, সজনেখালি সুধন্যখালি ভরে যাবে পরিযায়ী পাখি। শুধু ক্রমে ক্রমে দক্ষিণ রায় মুছে যাবে মানচিত্র থেকে। একটি শোক পুস্তিকা আমি তাই লিখে রাখি আকাশের গায়ে।